রেস্টুরেন্টের মতো চিলি চিকেনের স্বাদ যদি ঘরে পেতে হয়, তাহলে একবার এইভাবে বানিয়ে দেখো। হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. Boneless chicken অল্প ছোট ছোট করে কেটে নিতে হবে। কর্নফ্লাওয়ারের সঙ্গে chilli sauce, soya sauce, tomato sauce, লেবুর রস আর ডিম দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে চিকেনটা 1 ঘন্টা রেখে দেব। ম্যারিনেট করার সময় অল্প হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিতে হবে। এবারে চিকেনগুলোকে পকোড়ার মতো ভেজে নেব। এই পকোড়া এত টেস্টি হয়, এমনিও খাওয়া যেতে পারে। ভাজা হয়ে গেছে, এবার একটা সস বানাবো। টমেটো সসের সঙ্গে দেব সয়া সস, সঙ্গে চিলি সসও দেব। তারপর ভালো করে ফেটিয়ে নেব। দিচ্ছি এবারে কর্নফ্লাওয়ার। জল দিয়ে ভালো করে গুলে নেব। চিলি সস অল্প বেশি করে দিচ্ছি। কড়াইতে তেল গরম করে ফার্স্টে আদা রসুন বাটা অল্প দিয়ে দিচ্ছি। দিয়েছি অল্প কাঁচা পাকা লঙ্কা, রসুন লম্বা টুকরো করে কেটেও দিয়েছি। আদাও কুচানো দেব। ডুমো ডুমো করে কাটা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, অল্প বেশি করে পেঁয়াজ দেব। ভালো করে ভেজে নিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম অল্প বড় বড় টুকরো করে দিয়েছি। এবারে দিচ্ছি সয়া সস, নুন আন্দাজ মতো। এবারে কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়ে রাখা সসটা দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পর অল্প সময় রান্না করলেই হয়ে যাবে। Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তোমরা ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করবে। Chilli chicken ready. সবাই ভালো থাকবে, আবার দেখা হবে।